ইডির অভিযান, বিভিন্ন জায়গায় ইডির অভিযান হচ্ছে এবং ইডির অভিযানে মূলত যেটা দেখা হচ্ছে, বালি পাচার কাণ্ডে যারা জড়িত তাদের সম্পর্কে খোঁজ খবর নেওয়া হচ্ছে, তথ্য ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে নেওয়া হচ্ছে। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে এবং সমস্ত আপডেট তথ্য আপনাদের সামনে তুলে ধরছি এবং তুলে ধরবো সরাসরি অবশ্যই করে। শর্মিষ্ঠা,
একদমই তাই, এবং সকাল থেকে সেই অভিযানের ছবি আমরা দেখিয়েছি। শুধু তাই না, শহর কলকাতা এবং জেলার বিভিন্ন প্রান্তে, আসানসোল থেকে ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা তারা কিন্তু নতুন করে তাদের তৎপরতা বাড়িয়েছে। সেই অভিযান চলছে একেবারে সরাসরি ইডির নজরে বা ইডির রাডারে কিন্তু এই বালি খাদানগুলো। আর একবার কয়েকটা জায়গা ছবিও দেখাবো, কিন্তু বালি খাদানের মাফিয়া চক্রকে ক্র্যাক করে বিস্ফোরক তথ্য এবার ইডি কিন্তু হাতে পাচ্ছে। আর তথ্যের ভিত্তিতেই শহর কলকাতাতেও বিভিন্ন জায়গায় ইডির কর্তাদের অভিযান।
এই অভিযান সম্পর্কে আমরা কথা বলেছিলাম আমাদের প্রতিনিধি চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে, ঠিক কি বলেছেন শোনাবো।
ডিরেক্টরেট তাদের হাতে প্রচুর পরিমাণ তথ্য এসছে এই বালি পাচার, বালি মাফিয়া চক্র নিয়ে, এবং এই মাফিয়া চক্রকে ডিকোড করতে পেরেছেন ইডি কর্তারা প্রাথমিকভাবে, এটাই তথ্য আসছে ইডি সূত্র অনুযায়ী। এবং তোমাকে বলে রাখবো যে গত আটই অক্টোবর গোপীবল্লভপুর ঝাড়গ্রামে সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন। সেখানে অরুণাম সেনাপতি তার বাড়ি অফিসে অভিযান চলে, সেখানে প্রচুর ডকুমেন্টস এবং অর্থ বাজেয়াপ্ত হয়, মোবাইল ফোন সিজ করা হয়, সেগুলোকে অ্যাক্সেস করা হয়, এক্সামিন করে তথ্য ইডি সূত্রে আমরা জানতে পারছি যে ফিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে সেখানে এই খাদান ব্যবসায়ী অরুণাম সেনাপতিকে বেশ কয়েক ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালান ইডি কর্তারা। সেখান থেকে বেশ কিছু লিড ইডি অফিসারদের হাতে ইতিমধ্যে এসছে এবং যে তথ্য কাছে পৌঁছাচ্ছে তার উপর দাঁড়িয়েই আজকে শহর কলকাতা একই সঙ্গে আসানসোল এবং ঝাড়গ্রামে ফের তল্লাশি অভিযান, অর্থাৎ অংশটা বালি পাচার খাদানের মূল এরিয়া বা কোর জোন বলে মনে করা হয়, সেখানে এই তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি কর্তারা। প্রথমত আসানসোল একাধিক ব্যবসায়ীর বাড়িতে ইডি কর্তারা গেছেন, শহর কলকাতাতেও একাধিক ব্যবসায়ী এই মুহূর্তে ইডি কর্তাদের নজরে রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ইডির স্ক্যানারের মধ্যে রয়েছেন। বিভিন্ন তথ্যগুলোকে ডিকোড করার পর রাজ্যের একাধিক প্রভাবশালী যোগে আপাতত তথ্য ইডি কর্তারা পেয়েছেন বলে সূত্র তথ্য জানতে পারছি।
শর্মিষ্ঠা, সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার ইতিমধ্যেই যে কথা জানিয়ে দিল, অর্থাৎ ইডি বেশ কতগুলি ক্ষেত্রে লিড পেয়েছে এবং প্রভাবশালী যোগের প্রসঙ্গ কিন্তু উঠে আসছে। অর্থাৎ মূলত খতিয়ে দেখা হচ্ছে যে কারা কারা জড়িত এবং কতদিন কিভাবে কারা জড়িত অবস্থায় এই চক্র চলেছে। শর্মিষ্ঠা।